নমস্কার, আজকের প্রশ্নোত্তর পর্বে ইউটিউবের একজন সাবস্ক্রাইবার, যার চ্যানেলটার নাম হচ্ছে Rupa B A L five five two one, উনি একটি প্রশ্ন রেখেছেন বেশ কিছুদিন আগে, প্রায় আট দিন হয়েছে। ঈশ্বর ভক্তদের প্রার্থনা শোনেন কিভাবে? খুব সুন্দর প্রশ্ন। ঈশ্বর ভক্তদের প্রার্থনা শোনেন কিভাবে? বলা হয় ঈশ্বর শব্দগ্রাহী নয়, ভাবগ্রাহী। শব্দের দিয়ে ঈশ্বরকে ঈশ্বরের কাছে পৌঁছানো যাবে না। শব্দের মাধ্যমে জগতের মানুষের সাথে আপনার কানেক্টিভিটি হতে পারে, কিন্তু ঈশ্বরের সাথে কানেক্টিভিটি করতে হলে ভাব। কেন ভাব? শব্দের থেকে ভাবটা, ভাব জগৎটা পিওর, অনেকটা পিওর। আবার এই ভাব জগতের মাঝখানে আরও ঈশ্বরীয় ভাবটা আরও পিওর, আরও পিওর। তো ঈশ্বরের যখন ভাব থেকে আপনি ভাবের দ্বারা যখন কোনো প্রার্থনা করবেন, তখন কি হয়, আপনার চেতনায় রঞ্জিত হয়ে ঈশ্বরের চেতনার সাথে সংযুক্ত হয়ে যায়। তো কিভাবে? কেন ঈশ্বর তো আপনার বাইরে থাকছে না, ঈশ্বর থাকছে আপনার হৃদয় মন্দিরে। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে তিষ্ঠতি, ঈশ্বর হৃদয়ে বিরাজমান করে। তো আপনি ভাবটা উঠছে কোত্থেকে? হৃদয়ের সেই অন্তঃস্থল থেকে ভাবটা উঠছে। আমরা ভাবটা প্রকাশ করে বাইরের জগতে, আমরা বাইরের জগতে বিচরণ করতে শুরু করি। যারা ভক্ত তারা সেই অন্তঃস্থলের ভাবটাকে সে সে ওই ভাবের মধ্যে সে নিজের প্রার্থনাটাকে যুক্ত করে দেয়। তখন এই ভাব, প্রার্থনাটি বড় পবিত্র হয়, বড় পিওর হয়, ভেজাল নয়। এমন দেখা যায় এই প্রার্থনাটা ফলে যায়, যে আপনার আপনার যেটা কাঙ্ক্ষিত বস্তু। ঈশ্বর তিন ধরনের ভাবে, তিন ভাবে আপনার প্রার্থনাকে মঞ্জুর করে। তিনটি ভাবে, হ্যাঁ তিনটি ভাবে।
দেখা যায় প্রথম হচ্ছে আপনার কাঙ্ক্ষিত বস্তু কিছু আছে, আপনি পাচ্ছিলেন না, আপনার খুব ইচ্ছা পাওয়ার জন্য আপনি প্রার্থনা আপনি করছেন ঈশ্বরের কাছে, দেখা গেল কিছুদিন পরে এই ঘটনাটা ঘটে গেছে এবং আপনার কাঙ্ক্ষিত বস্তু আপনার কাছে চলে আসছে। আরেকটি হচ্ছে আপনি কোনো সমস্যায় পড়লেন, বিপদে পড়লেন এবং আপনি রাস্তা পাচ্ছেন না খুঁজে, কিভাবে রাস্তা আপনি কিভাবে এগিয়ে গেলে এই বিপদ থেকে, এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। হঠাৎ দেখা গেল কিছু সংকেত, কিছু ইঙ্গিত, কিছু চিন্তা, উন্নত মানের চিন্তা, যে চিন্তা আপনি করতে অভ্যস্ত নন। কিছু ঘটনা ঘটে গেল কি যে ঘটনা আপনি আপনি কোনোভাবেই আশা করেননি। এটাও কিন্তু ঈশ্বরের একটা, আপনার যে প্রার্থনার একটা ফল, ঈশ্বর আপনাকে এইভাবে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। সেটা আমরা বুঝতে পারি না, আমরা ভাবি কি এটা আমাদের হয়ে গেছে, হয়ে গেছে, লাকে আছে, ভাগ্যে আছে। না, এটা এটা আপনারই প্রার্থনার ফল। আরেকটি উপায়, আরেকটি আছে, আপনি যেটা চাইছেন ওটা আপনাকে দিচ্ছে না, অন্য কিছু দিচ্ছে। কেন? ঈশ্বর যেহেতু আপনার সাথে ঈশ্বরের, আপনি যেহেতু ভক্ত, ভক্তের পরিভাষা হচ্ছে যেই ভগবানের সাথে পরস্পর একটা সমর্পণ ভাব আছে, ভালোবাসা আছে, আর কি প্রচণ্ড প্রগাঢ় বিশ্বাস। এই তিনটে বৈশিষ্ট্য যদি কোনো ভক্তের জীবনে চলে আসে তাহলে কিন্তু তার কানেক্টিভিটি খুব সহজ। আমরা যেমন সংসার জগতে আমরা কোনো মানুষের সাথে যদি বিনিয়োগ করতে চাই, বিজনেস করতে চাই, সেটাও কিন্তু একটা কন্ডিশন থাকে। বা আপনার কাছের লোকের সাথে, ভাইদের সাথে সে ধরনের কন্ডিশন থাকে না। ভাইদের সাথে থাকে মায়ের পেটে সন্তান, ভালোবাসা অটোমেটিক আসছে, আর কি বিশ্বাস, সেখানে ওই ধরনের বিজনেসের কন্ডিশন থাকে না। ঈশ্বরের ক্ষেত্রেও ভক্তের এবং ভগবানের এই তিনটে পয়েন্ট আসছে। কারণ মানুষ হলেই যে আমরা ভক্ত হবো তা না, কিন্তু মানুষ হলেই যে ভক্ত হবো তা না। ভক্ত হতে গেলে বিশেষ কোয়ালিটি দরকার, যেটা হচ্ছে আন্তরিক ভালোবাসা, আর হচ্ছে বিশ্বাস, আর সমর্পণ ভাব। সো অনেক সময় কি হয়, ঈশ্বর আপনি চাইছেন এটা, হয়তো ঈশ্বর আপনাকে দিল না, আপনি ওয়েট করে চলছেন, এমন কিছু ঘটনা ঘটলো এটা আপনি চাননি কিন্তু হয়ে গেল এটা।
পরে বুঝলেন যে এটা কি ব্যাপার, এটা তো হওয়ার কথা না। কিন্তু কিছুদিন কিছুদিন গত হওয়ার পরে আপনি বুঝলেন যে যেটা আমি চেয়েছিলাম সেটা আমার অ্যাকচুয়ালি আমার কারণে আমার আমার পক্ষে এটা একসময় বিপদ হতে পারত, আমি বুঝি নাই। কেন আমাদের সাধারণ মানুষের কিন্তু দূরদৃষ্টি অভাব, স্বাভাবিকভাবে পরবর্তী সময় কি হতে চলছে, কি হতে আসছে, আমরা একটা বর্তমানকে ধরে হিসাব করে আমরা ভাবি যে পরবর্তী সময় এই হতে আসছে, নাও হতে পারে। তো ঈশ্বর আপনার ভবিষ্যতের ব্যাপারটা জানে। যেহেতু ঈশ্বরের আপনি ভক্ত, আমি সন্তান, সন্তান মা বাবা কখনো সন্তানের অমঙ্গল চায় না। তো আপনার জীবনে এই ধরনের ভাবেও প্রার্থনাটা এইভাবেও আসতে পারে। তো তিন ধরনের আসছে, তিন ধরনের ভাবে আমরা জানতে পারলাম, তিন তিনভাবে ঈশ্বরের প্রার্থনা আপনার জীবনে আসতে পারে। কিন্তু প্রার্থনাটা নিশ্চয়ই শোনেন। বলে না, ঈশ্বর এতখানি তিনি হৃদয়ে তো বিরাজ করেন, তার ফলে তার ঈশ্বরের আরেকটা কথা, ঈশ্বরের সর্বশ্রোতা, সব জায়গাতে তিনি শুনতে পারেন। আজকে আপনি এখানে আছেন, আমি এখানে আছি, আমি কিন্তু আমি কলকাতার লোকের কথা আমি শুনতে পাচ্ছি না, বা আমি আমার পাশের বাড়ির কথা শুনতে পাচ্ছি না, ঈশ্বর শুনতে পায়। কেন? সবার সবার যেখান থেকে আওয়াজ আওয়াজ যেখান থেকে শব্দ জগৎ তৈরি হচ্ছে সেখানে ঈশ্বর আছেন। সেখানে শোনাটা না শোনাটা অস্বাভাবিক নয়। কেননা বলা হয় পিঁপড়ে যদি পায়ের নুপুর পড়ে, এটা তো একটা অসম্ভব কথা, ধরে নিলাম পিঁপড়ে পায়ে নিয়ে নুপুর পড়ছে, এই নুপুরের আওয়াজে কিন্তু ঈশ্বর পাবে, ঈশ্বর পায়। ঈশ্বর সবার অতি কাছে, এত কাছের বলে দেখা যায় না। কেন আপনি তো পাশের জিনিসটাকে দেখবেন না, তো আপনি দূরের জিনিস দেখবেন। আমাদের সবকিছু আশেপাশে দূরের, সংসার কিন্তু একটু দূরের, ওইটা বাইরের দিকে তাকাতে তাকাতে আমরা অভ্যস্ত। তাহলে ভালোবাসা আসবে কীভাবে? আপনার প্রার্থনা কিভাবে বোঝাবে? কারণ প্রার্থনার মধ্যে সেই সেই বিশ্বাসটুকু নয়। আমি আগেও একবার বলেছিলাম একটি কথা, আমার গুরু শ্রী শ্রী ভগবানের কথা। যখন একজন একটি মা যখন একজন মা তার মেয়েকে ডাকে, মেয়ে পাশের বাড়িতে আছে, নাম ধরে ডাকলো, মেয়ে যদি মেয়ে যদি উত্তর না দেয় তখন কিন্তু তৎক্ষণাৎ চলে যায় পাশের বাড়িতে। মেয়ে হয়তো অনেকের সাথে গান করছে, মনে হচ্ছে মেয়ে আছে, পুরো শিওর না, মাঝে মাঝে আওয়াজটা ভেসে আসছে কোরাস গানের মধ্যে। আপনি ডাকছেন মেয়েকে, ডাকলেন, মেয়ে শুনলো না, আপনি কিন্তু মেয়ের কাছে যাবেন, গিয়ে সামনে গিয়ে বকুনি দিবেন, কী হলো তোকে ডাকছে শুনছিস না, দরকার পড়লে কানও মধ্যে দেবেন। কেন এটা আপনি মা তো। আমরা যখন সংসারের মানুষ ভগবানকে ডাকি, এই বিশ্বাসে ঈশ্বর উত্তর দেবে না, ডাকি ডাকি ডাকতে হয়। এই বিশ্বাসটা একটা বিশাল বড় একটা ফ্যাক্টর। তো ঈশ্বর এইভাবে প্রার্থনা শোনেন। আশা করি আপনি যতটা চেষ্টা করলাম আপনার উত্তরটা দেওয়ার, ঠিক আছে, ভালো।